Hey, it's Zara. In this video, I'll be talking about neural networks.
শিক্ষাগত যোগ্যতায় তাক লাগানো zara dar ছিলেন একজন প্রতিভাবান গবেষক, বিশেষ করে নেটওয়ার্ক এবং মেশিন লার্নিংয়ের ক্ষেত্রে। তিনি স্নাতকোত্তর স্তরের কম্পিউটার বিজ্ঞানে টেক্সাস বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করার পর বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং এবং গণিতের গবেষণায় যুক্ত হন। তার ইউটিউব চ্যানেলে গাণিতিক সমাধান, machine learning এবং নিউরাল নেটওয়ার্কের উপর বিভিন্ন শিক্ষামূলক ভিডিও ছিল, যা তাকে খ্যাতি এনে দেন।
One of the best changes I've recently made.
তবে সম্প্রতি তিনি ইউটিউব ছাড়াও একটি বিতর্কিত ওয়েবসাইটের কন্টেন্ট তৈরি করেছেন এবং তাতে বিপুল পরিমাণ আয় করেছেন তিনি। যারা টেক্সাসের বাসিন্দা হলেও তার নামের কারণে অনেকে তাকে অন্য দেশের নাগরিক মনে করেন। তবে তিনি নিজে জানিয়েছেন তার জন্ম যুক্তরাষ্ট্রে। তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা লক্ষাধিক। তার চ্যানেলের machine learning এবং নিউরাল নেটওয়ার্ক সংক্রান্ত টিউটোরিয়াল ও গাণিতিক সমস্যার সমাধান সম্পর্কিত ভিডিও শেয়ার করা হতো। তবে সম্প্রতি যারা একটি দুষ্ট ওয়েবসাইটের ছবি ও ভিডিও তৈরি করেছে, যা তিনি বাংলাদেশি মুদ্রায় প্রায় দশ কোটি টাকার বেশি উপার্জন করছেন। তিনি জানান, এই উপার্জন থেকে তিনি ইতিমধ্যে একটি বিলাসবহুল গাড়ি কিনে ফেলেছেন এবং শীঘ্রই একটি বাড়ি কেনার পরিকল্পনা রয়েছে তার। zara dar এই নতুন পথ বেছে নেওয়ার ফলে অনেকেই চমকে গেছেন, কারণ তার পূর্ববর্তী খ্যাতি ছিল একজন শিক্ষাবিদ হিসেবে। এখন তার কার্যকলাপ নিয়ে নানান বিতর্ক সৃষ্টি হলেও তার উপার্জন ও বিলাসবহুল জীবন তাকে সমালোচনা থেকে আলোচনায় নিয়ে এসেছে।